হাই, আসসালামু আলাইকুম, আমি রামিজ মন্ডল আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটি নতুন video নিয়ে। তো আমি এর আগে একটা video ছেড়েছিলাম, Islamic video. তো সেখানে বলেছিলাম যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তার ইসলাম গ্রহণ করেছিল, ঠিক আছে, তার হৃদয় বিনোদিত একটা কাহিনী। তো আজকে আমি আলোচনা করব যে এটা নিয়ে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ইসলামের ইমানের পর সব থেকে বড় হুকুম যেটা আছে ইসলামে সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি নামাজ। শুধু আজকে মানুষ কতটা নামাজের ক্ষেত্রে গাফেল, তাই না? এবং এই নামাজ পরিত্যাগ, নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার রেখেছে এবং না পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তিরস্কার রেখেছে, তার জন্য আমাদের এইগুলো সবাইকে জানা অতি সত্য জরুরি, ঠিক আছে ইনশাআল্লাহ। সেই জন্য একটু সময় দিয়ে আমরা সবাই শুনবো, কারণ কি অন্যান্য video আমরা বহু শুনি, আহ সেটা এক ঘন্টা হোক দু ঘন্টা হোক, যেটা এন্টারটেনমেন্টের হয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা এটা আমরা শুনতে চাই না। কারণ কি এটা শয়তানের একটা নুরানি ধোঁকা, যাতে সে না শোনে, ঠিক আছে ইনশাআল্লাহ আমরা সবাই সাথ দেবো, ঠিক আছে। চলো দেখো, একটা হাদিসে বর্ণিত আছে যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়াতে পাঁচটা পুরস্কার দেবে। কটা পুরস্কার? পাঁচটা পুরস্কার দেবে। এবার নামাজটা কিভাবে পড়তে হবে? এহতামামের সহিত। এহতামাম কথার অর্থ হচ্ছে কি, নামাজকে অতি সত্বর জরুরি মনে করা, নামাজকে অতি সত্বর কি জরুরি মনে করা। যেমন কিরকম জরুরি মনে করা, দেখা গেলো সাপোজ আমি ফজরের নামাজ পড়লাম, ঠিক আছে, ফজরের নামাজের পরে আমাদের কি নামাজ আসে? জোহর। ওই যে জোহরের নামাজটা আমি যেন কোনো মসজিদে বা আমি যেন পরবর্তী জোহরের নামাজটা আমার দিলে থাকে যে না আমার জোহরের নামাজটা পড়তে হবে। কেমন? তো সাপোজ আমি কোনো একটা দুনিয়াবি কাজ করতে যাব, ঠিক আছে, তো ওই দুনিয়াবি কাজ করার সময় আমার দিলে এইটা নিয়ে আসতে হবে যে না আমার পরবর্তীতে জোহরের নামাজ আছে, আমি যেখানেই থাকি না কেন আমার নামাজ পড়তে হবে। তো চলো দেখি কি পুরস্কার দেবে। বলছে কি, এক হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি নামাজের ইহতেমাম করে আল্লাহ তাআলা শানহু তাহাকে পাঁচ প্রকারের দয়া ও সম্মানিত করে। বোঝা গেল? তো বলছে প্রথম কি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের সংকীর্ণতা দূর করিয়া দেন। অর্থাৎ আল্লাহ পাক দুনিয়াতে কোনো ব্যক্তির রিজিকের জিম্মা তিনি নিয়ে নেন। কেমন জিম্মা? তার মানে তার হওয়া থেকে শুরু করে মউত পর্যন্ত যত রিজিকের প্রয়োজন, তার রিজিক মানে কি শুধু টাকা পয়সা না, রিজিক মানে তার খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরার মধ্যে যাবতীয় তার জরুরত, তার জরুরত সামান আল্লাহ পাক নিজের জিম্মা নিয়ে নিয়েছে। বুঝে গেল? আর আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হুকুম বাদ দিয়ে আমরা কি নিজে রিজিকের তালে তালাশে ছুটছি, তো এই কারণে কি সেই রিজিক আমরা খুঁজেও পাচ্ছি না। কি বললাম বুঝে গেল? কারণ আল্লাহ তো বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়, রিজিক আমার কাছে রয়েছে, কোনো পেরেশানি নেই। তাহলে কি একটা পুরস্কার কোথায়? দুনিয়াতে। আর চারটে পুরস্কার কোথায় দেবে? সেটা হচ্ছে আখেরাতে। কোথায় কোথায় দেবে দেখিনি। বলছে কবরের আযাব দূর করিয়া দেবেন, এক নম্বর, সরি দুই নম্বর। তিন নম্বর হচ্ছে কিয়ামতের দিন তাহার আমলনামা ডান হাতে প্রদান করা হইবে। সত্যি এটা কোরআন পাকে এসেছে, যার আমল আমলনামা ডান হাতে আসবে সে তো কামিয়াবি হয়ে গেল। কেমন কামিয়াবি? সে চিৎকার করবে যে আমি তো কামিয়াবি, আমি তো কামিয়াবি। কিন্তু যার আমলনামা বাঁ হাতে দেবে সে তো নাকাম, বরবাদ হয়ে যাবে। সে বলবে যে আল্লাহ যদি আমি আমলনামা না পাইতাম। আচ্ছা, আর চার নম্বর হচ্ছে কি, পুলসিরাতের উপর দিয়ে সে বিজলির গতিতে পার হয়ে যাবে। পুলসিরাত কেমন হবে? যা হবে চুলের মতন সরু, হ্যাঁ, খুরের মতন ধার, পাঁচশো বছরের রাস্তা হবে। উঠতে লাগবে পুলসিরাত, উঠতে লাগবে পাঁচশো বছর, যেতে লাগবে পাঁচশো বছর, আর নামতে লাগবে পাঁচশো বছর, টোটাল দেড় হাজার বছরের রাস্তা ভাবে সেটাকে আমার বিদ্যুৎ গতিতে পার করে দেবে যদি আমি এহতেমামের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তারপরে কি বলছে? বিনা হিসেবে জান্নাত। কেমন বুঝে গেল? নামাজটা এমন করে নিতে হবে যেন আমার জান্নাত বিনা হিসেবে হয়ে যায়। আজকে আমরা কেমন নামাজ পড়ি সবাই জানি যে মসজিদে যাই, দু রাকাত নামাজ পড়ছি, ঠোকর মারছি, হয়ে যাচ্ছে। আসলে নামাজ এরকম না, নামাজ তেমন পড়তে হবে যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদকে শিখিয়েছেন, সেইভাবে নামাজ পড়তে হবে। নামাজ এমনই একটা আমল, সেটা হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সরাসরি চেয়ে নেওয়ার হচ্ছে আমল নামাজ। আমার আজকে এই পেরেশানি, দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ পাক মসলা হাল করে দেবে। এটা সাহাবাদেরকে করেছিল, কারণ কি সাহাবাদের একিন সেই জায়গায় পৌঁছে গেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে দু রাকাত নামাজ পড়লে সমস্ত সমস্যার হাল হয়ে যাবে। তো তারা নামাজ পড়েছে, হাল করে নিয়েছে, তারা মরা গাদাকে জিন্দা করে নিয়েছে, রিজিক নেই বাড়ি থেকে রিজিক রিজিক চেয়ে নিয়েছে। কিন্তু আজকে আমরা পাচ্ছি না কেন? কারণ কি আমাদের নামাজের ভিতরে গালতি রয়েছে। আর এই নামাজের ভিতরে গালতি কেন রয়েছে? সব থেকে প্রথম পয়েন্ট সেটা হচ্ছে কি ইমানের উপরে আমাদের গালতি রয়েছে। এই নয় যে আমাদের ইমান নেই, ইমান আছে, কিন্তু ইমানটা কমজোরি। ইমানটা আমাদের ওই জায়গায় নিয়ে আসতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যা কিছু হয় একমাত্র আল্লাহ থেকে হয়, দুনিয়া থেকে কিছুই হয় না। আল্লাহ পাক সবকিছু করাচ্ছে, আল্লাহ পাক আমাদের খাওয়ানে বলা, আল্লাহ পাক আমাদের দেখনে বলা, সবকিছু আল্লাহ। এই একিনটা আমাদের আল্লাহর উপরে নিয়ে আসতে হবে। যতদিন না এই একিন আমরা আল্লাহর উপরে না নিয়ে আসবো ততদিন আমাদের আমল সহি আসবে না। সেই জন্য সবাই আমরা চেষ্টা করবো যে এহতেমামের সহিত নামাজ পড়া। ঠিক আছে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমাকে সাপোর্ট করো। ওকে ভাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।